অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব নির্বাচন আয়োজন করা একটি অবাধ সুস্থ গ্রহণযোগ্য নির্বাচন সেই নির্বাচনের সেই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট চারটা সংস্কার আছে যেটা আমাদের একটি দফাতেও প্রস্তাবনা আছে নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা বাহিনী জনপ্রশাসন এবং বিচার বিভাগ

কিছু কিছু ক্ষেত্রে ডিসএগ্রিও করতে চাই দেখেন আমাদের এক দফার যে দাবিটা ছিল সেখানে কিন্তু একদম সম্পূর্ণ ভাবে লেখা ছিল ফেসিবাদ ব্যবস্থার বিলুপ এবং নতুন রাজনৈতিক বন্ধবস্ত। দেখেন আমরা যদি আবার একটা এখানে আমার ছাত্র দলের অনেক ভাইরা আছেন আমি তাদেরকে প্রত্যেক অনেককে আমি ক্যাম্পাস লাইফ থেকে আমি লোকেট করতে পারি তাদেরকে তো দেখেন আমরা যখন এই যে বলা হচ্ছে যে সংস্কারের মূল প্রবর্তক হচ্ছে তারেক জিয়া সাহেব তো দেখেন এবং জুলাই বলা হয়েছে গত বছরের জুলাই একত্রিশ দফা দাবি দেওয়া হয়েছে কিন্তু আমরা যদি আঠাইশে অক্টোবরের যে ঢাকার যে কর্মসূচিটি যদি আমরা দেখতে চাই সেই কর্মসূচিটি যদি আপনি মানে আপনি অ্যানালিসিস করেন তাহলে দেখবেন সেখানটায় কিন্তু আমরা সফল হইনি আমরা সেখানে কিন্তু সফল হইনি এবং সেখানে সমাজের যত ধরনের মানুষ রয়েছে সমাজের সব ক্লাসের মানুষ কিন্তু সেখানে অংশগ্রহণ করেনি আজকে এই শাড়িতে কিছু ছেলে রয়েছিল। ছিল তাদের বয়স হতে বারো বছর চোদ্দ বছর আঠারো বছর ওই ছেলেটাকে আমি নির্বাচনে ভোট দিবে না আমাদের একটা কথা মাথায় রাখতে হবে শুধুমাত্র একটি ভোটের অধিকারের জন্য এই গণভুত্থানটি হয়নি শুধুমাত্র একটি ভোটের অধিকারের জন্য যে শুধুমাত্র আমি ভোট দিব দেখেন বিদ্যমান রাজনৈতিক কাঠামোটি রেখে পরবর্তীতে আমরা যতই নির্বাচন দেই না কেন সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কিন্তু থাকবে না এবং এই জিনিসটি কিন্তু এই জিনিসটি কিন্তু এই জিনিসটি কিন্তু না এটি আমার কথা না এই কথাগুলো বিরোধী আন্দোলনে যারা ছিল তার তৎকালীন সময় একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে বিএনপি বিএনপি কিন্তু গত ষোলো বছর ধরে এই কথাগুলি বলে আসছে যে বিদ্যমান সংবিধান রেখে বিদ্যমান হচ্ছে নির্বাচন কাঠামো রেখে বিদ্যমান হচ্ছে যে প্রশাসন রেখে আমাদের কখনই যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি কখনই পার্টিসের ভিতরে ইলেকশন হবে না সুতরাং এটির জন্য আমাদের রাষ্ট্রকাঠামোর একটা ব্যাপক ধরনের পরিবর্তন প্রয়োজন সেই জায়গা থেকে আমরা কিন্তু বারবার একই কথা বলছি যে আমাদের কনস্টিটিউশনাল রিফর্মেশন প্রয়োজন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ যেটা একটা ভলিউশন স্টেট অ্যাপারেটর স্টেট অ্যাপারেটরের একটা পূর্ণাঙ্গ ধরনের একটা পরিবর্তন প্রয়োজন দেখেন আমরা যারা নির্বাচিত সরকার আমরা নির্বাচিত সরকারের প্রতি আমাদের আস্থা আছে কিন্তু আমরা প্রতারিত হইছি ইতিহাসের প্রতি দিয়ে পর্যায় পর্যায় আমরা যখন 91 তে তিন দফার ভিত্তিতে যে অভ্যুত্থানটি হয়েছিল সেটি পরবর্তীতে কতটা গণ মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পেরেছিল সেটি আজকে প্রশ্ন রাখতে চাই দ্বিতীয়ত একাত্তর পরবর্তী স্যার এখানে বসে আছেন আমরা দেখেছি একাত্তর পরবর্তী সময়ের কিছুদিন পরে আমরা প্রতারিত হয়েছি চব্বিশ পরবর্তী সময়ে আমরা দেখেন আমাদের যারা সিনিয়র রয়েছেন যারা রাজনীতি করছেন এত বছর ধরে আমরা আপনাদের ক্ষতটাকে আমরা মনে করে দিতে চাই আপনারা ন্যূনতম কথা পর্যন্ত বলতে পারেননি আপনাদের ন্যূনতম কথা বলার অধিকার পর্যন্ত ছিল না আপনাদের দলের যিনি নেতৃত্ব উনি ন্যূনতম চিকিৎসার অধিকার পর্যন্ত ছিল না তাকে বন্দী করে রাখা হয়েছে আপনারা আমরা বলছি না আমরা রাজনৈতিক দলগুলো থেকে আমরা এমন না যে আমরা এমন কোন বক্তব্য দিচ্ছি যেটা রাজনৈতিক দলগুলোর সাথে কনফ্লিক্টিং হচ্ছে বিষয়টি এমন না আমরা যাচ্ছি যে বেসিক যেই সংস্কারগুলো ছিল এই বেসিক সংস্কারগুলো আগে সম্পন্ন হবে এবং সেটি হচ্ছে আমাদের একটিগণযুদ্ধ নির্বাচনের দিকে নিয়ে যাবে বিষয়টি এমন না যে সংস্কার হলে নির্বাচন সম্ভব না আবার নির্বাচন হলে সংস্কার সম্ভব না নির্বাচন এবং সংস্কার এই দুটি সাইমল্টেনিয়াসলি চলবে তবে রাজনৈতিক দলগুলো বিগত এত বছর ধরে যে সংসারগুলো মানুষকে দিতে পারেনি সেই জিনিসগুলো আমরা চাইছি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে হোক ভাইয়ের একটা কথার সাথে আমি পয়েন্টটি ডিজেক্টি করব শুধুমাত্র নির্বাচিত সরকারের মধ্য দিয়েই জনগণের সেটাই হয় সেটাই আমরা কর্তব্যপত্র আওয়ামী লীগ কিন্তু বারবার বলছে আমরা নির্বাচিত সরকারের মধ্য দিয়ে এসেছি আমাদের ম্যান্ডেট আছে আমাদের ম্যান্ডেট আছে এবং তারা জৈষ্ঠতা করেছে কনস্টিটিউশন নিয়ে কনস্টিটিউশনে তাদের মনমতো করে তারা সেদিকে সাজিয়ে গুছিয়ে জৈষ্ঠতা করেছে দেখেন এই সরকারের তাহলে ম্যান্ডেট কি এই সরকারের ম্যান্ডেট ইস তো গণঅভ্যুত্থান এই গণঅভ্যুত্থান দিয়ে এই সরকার ম্যান্ডেট কাট করেছে এবং আমরা চাই যাতে করে বিএমপি দ্বারা এত বছর ধরে নির্যাতিত হয়েছে জামাতকে বিහිমানায়িত করা হয়েছে অন্যান্য যারা পেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা যখন নির্বাচনের মধ্য দিয়ে তারা যখন আবার ক্ষমতায় আসবে তাদের জন্য আর পেসিবাদী কোনো ধরনের শক্তি হয়ে না উঠতে হয় এবং আবার যখন পেসিবাদের কবল আর না পড়তে হয় সেটির কাজই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার করবে আমি কি বলতে পারবো হ্যাঁ আপনি অবশ্যই বলবেন বলে যায়